চিত্রনায়িকা nipun
sugar daddy Sheikh সেলিমের হাত ধরে হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। সিনেপাড়ায় পরিচিতি পান শেখ সেলিমের রক্ষিতা হিসেবে।
বিষয়টি ছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওপেন সিক্রেট। তবে মাথার ওপর শেখ পরিবারের ছাতা থাকায় কেউ টু শব্দ করতে পারেননি। আর এই সুযোগ কাজে লাগিয়ে nipun হয়ে ওঠেন অপ্রতিরোধ্য। জনসম্মুখে nipun শেখ সেলিমকে আঙ্কেল বলে সম্বোধন করলেও তাদের একান্ত ঘনিষ্ঠতা সম্পর্কে জানত অনেকেই। শেখ সেলিমের ভালোবাসায় আশীর্বাদে অবৈধ প্রভাব বিস্তার করেছিলেন nipun. সরকারি বেশ কয়েক দপ্তরে ছিল নিপুণের রাজত্ব। রাজউক থেকেও শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে nipun. জানা গেছে, তার নিয়ন্ত্রিত সিন্ডিকেটের মাধ্যমে রাজউক ড্রয়িং অ্যাপ্রুভালের ক্ষেত্রে আটতলা ভবনের জন্য ২০ থেকে ২৫ লাখ, ১০ তলার জন্য ৫০ লাখ টাকা নিতেন nipun. ২০১৬ সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক এভিনিউতে nipun গড়ে তোলেন প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা। সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লার উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন তিনি। এই পার্লারকে কেন্দ্র করে বনানীর মতো অভিজাত এলাকায় nipun গড়ে তুলেছেন অনৈতিক বাণিজ্যের বৈধ হাট। তার পার্লারে কর্মরত কোনো মেয়ে অনৈতিক কাজ করতে আপত্তি জানালে তাকে মারধর ও মামলার ভয় দেখাতেন nipun. কথিত রয়েছে, এই পার্লারটি তাকে উপহার হিসেবে দিয়েছেন sheikh selim. এমনকি নিপুণের প্রতি দুর্বলতা এতটাই ছিল যে নিপুণের সঙ্গে sheikh selim সিনেমায় অভিনয় করার প্রস্তুতি নিয়েছিলেন। এমনটি সাংবাদিকদের জানিয়েছিলেন nipun নিজেই। যদিও শেখ সেলিমের পরিবারের চাপে শেষ পর্যন্ত সিনেমাটি আর করা হয়নি। sheikh selim ও নিপুণের অনৈতিক সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। এফডিসিতে নিপুণকে বিশাল প্রভাব বিস্তারের সুযোগ করে দিয়েছিলেন sheikh selim. আর এ কারণেই হেরেও হারেন না nipun. ২০২২ সালের জানুয়ারিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে চিত্রনায়ক জায়েদ খানের কাছে সাধারণ সম্পাদক পদে হেরে যান nipun. কিন্তু শেখ সেলিমের প্রভাব খাটিয়ে বিজয়ী জায়েদ খানকে অযোগ্য ঘোষণা করে সাধারণ সম্পাদকের দায়িত্ব পান nipun আক্তার। পরবর্তীতে ২ মার্চ হাইকোর্ট জায়েদ খানকে বাংলাদেশ চলচ্চিত্র সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা করেন। কিন্তু প্রভাব খাটিয়ে সাধারণ সম্পাদকের চেয়ার দখল করে রাখেন nipun. জায়েদ ও nipun দুজনেই আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট হলেও শেখ সেলিমের প্রভাব ব্যবহার করে জায়েদ খানকে কোণঠাসা করেছিলেন এই নায়িকা। নিপুণের অনৈতিক বাণিজ্য নিয়ে প্রশ্ন তোলেন ডিপজল। নিপুণের মূল ব্যবসাটা কি প্রশ্ন রেখে ডিপজল বলেন, কি পার্লার এটা? সেই পার্লারে গিয়ে আপনারা দেখেন সেটা কেমন পার্লার, সেখানে কি হয়? নিপুণের প্রথম স্বামী সাজ্জাদ হোসেন অপু জানান, nipun সবসময় শেখ সেলিমের ভয় দেখাতেন। অপু বলেন, nipun মূলত শেখ সেলিমের রক্ষিতা। এসব কারণে ২০০৩ সালে nipun আমাকে ছেড়ে চলে যায়। পরবর্তীতে আমি তাকে ডিভোর্স দেই।
nipun তার কাছ থেকে ১০০ ভরি স্বর্ণসহ বিপুল ডলার নিয়ে এসেছে বলে জানান তিনি। নিউজ ডেস্ক, Bangladesh Amar. পুরো নাম নাসরিন আক্তার nipun. তবে এই পরিচয় ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন শেখ ফজলুল করিম সেলিমের রক্ষিতা।